Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য ইকোনমিক্স থেকে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, মানি এবং money and credit থেকে আরেকটা পার্ট, ঠিক আছে? আশা করব সবাই প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবেন, কারণ আমরা সবাই জানি যে গতকাল বিকালবেলায় কী দিয়েছে, STGT এক্সামের জন্য ডেট দিয়েছে, ঠিক আছে? ডিসেম্বরের 7 তারিখ পরীক্ষা হবে, তার মধ্যে ফর্ম ফিল আপের ডেটও দিয়েছে, সম্ভবত 24 তারিখ ছিল সেপ্টেম্বরের। তো দেখা যাক এখন কি হয় ইন ফিউচারে, কিন্তু আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব। তো ইকোনমিক্সের এই পার্টটা আমরা অবশ্যই পড়ব যে অর্থের সৃষ্টির ইতিহাস। প্রাচীন আমলে পৃথিবীর কোনো সমাজেই অর্থের অস্তিত্ব ছিল না। মানে প্রাচীনকালে, এখন আমরা যেভাবে টাকা ব্যবহার করি বা পয়সা ব্যবহার করি, প্রাচীনকালে কিন্তু ছিল না। সেই সময় মানুষের জীবনযাপন পশু শিকার এবং ফলমূল সংগ্রহের উপর নির্ভর ছিল। কী ছিল? ওই সময় মানুষের জীবনযাপন ছিল কি? পশু শিকার এবং ফলমূলের উপর। স্বাভাবিকভাবে লেনদেন বা বিনিয়োগের বা বিনিময়ের কোনো প্রচলন ছিল না। কখনো কখনো বেশি পরিমাণ খাদ্যবস্তু সংগৃহীত হলে গোষ্ঠীর সদস্যদের মধ্যে এগুলা ভাগ করে নেওয়া হতো। মানে তখন, মানে ধরো আমি এখানে অনেকগুলা সম্পদ উৎপন্ন করেছি বা ধান চাষ লাগিয়েছি, তো সেগুলো কী করতো? সেগুলা গোষ্ঠী করে মানুষের মধ্যে সেগুলা ডিভাইড করে নেওয়া হতো, ঠিক আছে? কোনো স্থানে যতদিন পর্যন্ত না খাদ্যের ঘাটতি ঘটতো, মানে একটা জায়গার মধ্যে থাকতে থাকতে ওই জায়গায় যতক্ষণ অবধি কী হবে, খাদ্যের ঘাটতি না দেখা যাবে, ততক্ষণ অবধি তারা ওই জায়গার মধ্যে বসবাস করত, ঠিক আছে? নারী পুরুষের মধ্যে এক ধরনের শ্রম বিভাজন অস্তিত্ব ছিল, মানে কাজের মধ্যে পার্থক্য ছিল। পুরুষেরা খাদ্য সংগ্রহ করত আর নারীদের কাজ ছিল মূলত সন্তান প্রতিপালন করা। অনেক সময় অবশ্য নারীরাও খাদ্য সংগ্রহ ও শিকারে অংশগ্রহণ করত। ক্রমাগত শিকার ও সংগ্রহের ফলে খাদ্যসমূহের ঘাটতি দেখা দিলে বসবাসের ওই স্থান পরিত্যাগ করে গোষ্ঠী অন্য কোনো উপযোগী স্থানের সন্ধানে বেরিয়ে যেত। মানে কন্টিনিউ একই জায়গার মধ্যে, মানে এখান থেকে ফসল উৎপাদন করতে করতে বা গাছের ফলমূল খেতে খেতে যখন এগুলো শেষ হয়ে যেত, তখন কী করতো তারা? আবার খাদ্যের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেত, ঠিক আছে? তো এরপর কালক্রমে নব্য প্রস্তর যুগের মানুষ কী করছে, যখন কৃষিকাজ করতে শিখলো, তখন তারা গোষ্ঠীর অন্তর্গত প্রতিটি পরিবার নিজেদের প্রয়োজনীয় খাদ্যবস্তু নিজেরাই কিছুটা সংগ্রহ করে, মানে সংগ্রহ আর কিছুটা উৎপাদন করে নিতে শুরু করলো। মানে একটা সময় পর যখন নব্য প্রস্তর যুগ আসলো, তখন মানুষরা কী করলো? তখন এখানে মানুষরা কিছুটা মানে উৎপাদন করতে শিখলো, ঠিক আছে? কীভাবে ফসল উৎপাদন করা হয় কিছুটা শিখলো। শেখার পর আস্তে আস্তে একটা জায়গার মধ্যে তারা বসবাস করতে শুরু করলো। প্রাচীন আমলে মানুষের প্রয়োজন ছিল অত্যন্ত সীমিত। এখনকার মানুষের মতো সব কিছু আলটিমেট না। এখনকার মানুষ কি সব কিছু আলটিমেট, সব কিছু রেডিমেড চাই আর আলটিমেট চাই, ঠিক আছে? প্রয়োজনীয় দ্রব্য বলতে শুধু কৃষিজাত দ্রব্য ও সংগ্রহজাত দ্রব্য ছিল। বেঁচে থাকার জন্য যেটুকু প্রয়োজন হতো সেটুকু প্রতিটি পরিবার নিজেরাই ব্যবস্থা করে নিত, ঠিক আছে? এরপর নব্য প্রস্তর যুগে চাকা আবিষ্কারের পর থেকে সভ্যতার দ্রুত বিকাশ ঘটতে শুরু করে। বিভিন্ন অঞ্চলে গোষ্ঠীর মধ্যে যোগাযোগ বৃদ্ধি পেতে শুরু করলো। যোগাযোগ বৃদ্ধি মানুষের ভোগ বৈচিত্র্যের বিস্তার ঘটাতে শুরু করে, ঠিক আছে? আগে মানুষের প্রয়োজন ছিল খুব সীমিত, নিজেরা বা পরিবারের প্রয়োজন নিজেরাই উৎপাদন করে নিত। কিন্তু তখন কি হয়েছে, প্রয়োজন বৃদ্ধি পাওয়ায় সঙ্গে সমাজ তখন বিনিময়ের প্রয়োজনীয়তা দেখা দিল। মানে আগে কী করতো, মানুষের যেটুকু খাদ্যের প্রয়োজন বা যেটুকু প্রয়োজন ছিল ওইটুকু তো তারা উৎপাদন করতো। কিন্তু যখন মানুষ বাড়লো, যখন সভ্যতা একটু অগ্রগতি হলো, তখন তারা কী করলো, তারা বিনিময় প্রথা শুরু করলো। তো বেসিক্যালি ওই সময় থেকেই মনে হয় মেবি যে অর্থ মানে টাকা পয়সার লেনদেন শুরু হয়, ঠিক আছে? তো এই সময় যে বিনিময় প্রথা শুরু হলো তাকে দ্রব্য বিনিময় প্রথা বলে, ঠিক আছে? Better exchange system, sorry barter exchange system, মানে এখানে দ্রব্য মানে এক্সচেঞ্জ হতো, ঠিক আছে? এই ক্ষেত্রে দুজন ব্যক্তি তাদের কাছে থাকা দ্রব্য বিনিময় করে, একটি দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্যটি দেওয়া হতো। ধরো তুমি যদি মনে করো চাষ করতে ধান, তো আর সে যদি করতো গম, তোমাকে গম দিত আর সে ধান নিয়ে যেত, এরকমভাবে। মনে করি ক ও খ দুজন ব্যক্তির কাছে কিছু পরিমাণ করে উদ্বৃত্ত উৎপাদন আছে, দুজনেই সেই দ্রব্য বিনিময় করতে ইচ্ছুক। মানে দুজনে কী করতে চাইছে যে এই দুজনেই এই দ্রব্যটি বিনিময় করতে ইচ্ছুক। ওকে, দুজনে কি, দুজনে সেই দ্রব্যটি বিনিময় করতে ইচ্ছুক। ধরা যাক কর কাছে 5টি ছাগল আছে ও খর কাছে 25 কিলোগ্রাম চাল আছে, ঠিক আছে? মানে কর কাছে কি আছে, 5টি ছাগল আছে, আর খর কাছে কি আছে, 25 কিলোগ্রাম চাল আছে। দুজনে বিনিময় সম্মত হলে 5টি ছাগলের সঙ্গে 25 কিলোগ্রাম চালের বিনিময় হবে। মানে দুজন যদি সম্মত থাকে, মানে হ্যাঁ আমি এগ্রি, তো তখন তাহলে কি হবে, 5টা ছাগলের সাথে 25 কিলোগ্রাম মানে 25 কিলো চালের কি হবে, বিনিময় হবে। এক্ষেত্রে 5টি ছাগলের মূল্য 25 কিলোগ্রাম চাল, অর্থাৎ ছাগলের দাম হলো 5 কিলোগ্রাম চালের দাম হলো, মানে একটা ছাগল দাম কত হবে, 0.2, একটা ছাগল না, এখানে কি বললো, অর্থাৎ ছাগলের দাম হলো 25 থেকে 5 ভাগ করে 5 কিলোগ্রাম চাল, বা চালের দাম হলো 0.2টি ছাগল, মানে 0.2টি ছাগল দিয়ে কি করলো, 5 কেজি না সরি 25 কেজি চাল সে কিনলো, ঠিক আছে? মানে এক একটা যা হলো এখানে। দ্রব্য বিনিময় ব্যবস্থা, প্রতিটি দ্রব্যের মূল্য অন্য দ্রব্যের আকারে প্রকাশ করা হয়, এই মূল্যকে বিনিময় মূল্য বলে। তো আমাদের এই এক্সাম্পলগুলো কোনো প্রয়োজন নাই।
এক্সাম্পলগুলো জাস্ট বোঝার জন্য এখানে দিয়েছে। তোমরা কী করবে, এখানে এই জিনিসটা পড়বে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, যে দ্রব্য বিনিময় ব্যবস্থায় প্রতিটি দ্রব্যের মূল্য অন্য দ্রব্যের আকারে প্রকাশ করা হয়। এই মূল্যকে কী বলা হয়? বিনিময় মূল্য বা এক্সচেঞ্জ ভ্যালু। ইংলিশটা কিন্তু মাস্ট বি পড়বে, যত সংজ্ঞার ইংলিশ আছে সেগুলো কিন্তু অবশ্যই পড়বে, কারণ ইকোনমিক্স তো ইংলিশটাই বেশি প্রেফার করা হয়। তো দ্রুত বিনিময় ব্যবস্থায় প্রতিটি দ্রব্যের মূল্য অন্য দ্রব্যের আকারে প্রকাশ করা হয়, ঠিক আছে? তাই আর এই মূল্যকে কী বলা হয়? বিনিময় মূল্য বা এক্সচেঞ্জ ভ্যালু। ওকে, তো এখানে আর কি পড়বে? এটা পড়বে, এই প্রথার বিনিময় সম্ভব হওয়ার জন্য যে সত্যটি পূরণ হওয়া আবশ্যক তাকে বলা হয় অভাবের দ্বৈত সমাপতন, ঠিক আছে? ডাবল কোইন্সিডেন্ট অফ ডিমান্ড। অর্থাৎ ক ও খর মধ্যে বিনিময় সফল হওয়ার কারণ হলো কর অভাব ছিল চালের আর খর অভাব ছিল ছাগলের। মানে এই যে উপরে যে বিনিময় মূল্য, ঠিক আছে, এই যে বিনিময় মূল্য যেটা আমরা পড়লাম, এটা একমাত্র মানে তখনই সার্থক হয়েছে কারণ অভাব, খালি পেট, ঠিক আছে, অভাব, এই অভাবের জন্য এটা পূর্ণ হয়েছে। তা এই যে অভাবের জন্য যে পূর্ণ হয়েছে তাকে কি বলা হয়? দ্বৈত সমাপন। অভাব কিন্তু দুই দিকে আছে, যার কাছে ছাগল আছে তার কাছে খাবার নেই, যার কাছে খাবার আছে তার কাছে ছাগল নেই, ঠিক আছে? তো এটাকে ইংলিশে কি বলে? Double coincident of demand. Okay, আর কিছু লাগবে না এখান থেকে পড়ার। এটি পড়বে যে অভাবের দ্বৈত সমাপতন ছাড়াও দ্রব্য বিনিময়ের প্রথার আরেকটি সমস্যা ছিল, সেইটা হলো দ্রব্যের অবিভাজ্যতার সমস্যা। অনেক দ্রব্যের ক্ষেত্রেই অবিভাজ্যতার সমস্যা রয়েছে। ঠিক এখানে বলেছে কি, মানে অভাবের থেকেও আরেকটা বড় সমস্যা হলো দ্রব্য অবিভাজ্য, মানে যাকে তুমি ভাগ করতে পারবে না। ছাগলকে কি তুমি ভাগ করতে পারবে 0.2 হিসেবে? না, কারণ আস্তাটা ছাগলে দিতে লাগবে, ঠিক আছে? তো যদি এখানে কি বলা হয়েছে, যদি এখানে 1 কেজি চালের প্রয়োজন হয় তাহলে দেখবে 0.2টি ছাগল, মানে 0.2টি ছাগল, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। তো তার জন্য এটাকে কী বলা হয়? অবিভাজ্যতার সমস্যা। তো দ্রব্য বিনিময় প্রথার এই সকল অসুবিধা থেকে মুক্তি পাওয়ার তাগিদে মানুষ এমন একটি বস্তু আবিষ্কার করে যার মাধ্যমে কোনো দ্রব্যের বিনিময় করা যায়। পয়েন্ট, ঠিক আছে? তো এই যে মানুষ যে এমন একটা বস্তু আবিষ্কার করছে, কার লেগে করছে? কারণ মানে করার কারণ হলো যে দ্রব্য বিনিময় করার জন্য, ইম্পোর্ট এক্সপোর্ট করার জন্য। কারণ তখন এক্সচেঞ্জ যদি আমি ইম্পোর্ট এক্সপোর্টের মধ্যে যদি আমি এক্সচেঞ্জ করি তাহলে কিন্তু হবে না। তারপর এখানে কি করবে, এখানে আর লাগবে না।
এখান থেকে পড়তে হবে যে ভারতে সুপ্রাচীন কাল থেকে অর্থের ব্যবহার হয়ে আসছে। প্রথম দিকে বিনিময় মাধ্যম বা অর্থ হিসাবে কিছু কিছু নগণ্য দ্রব্যের ব্যবহার হতো, যেমন পাথর, নির্দিষ্ট কোনো শস্য, গাছের পাতা প্রভৃতি। মানে প্রথম দিকে কি বিনিময় মাধ্যম কী ছিল? মাধ্যম ছিল পাথর, নির্দিষ্ট কোনো শস্য, গাছের পাতা। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে ভারতে আঞ্চলিক শাসকদের আনুকূল্যে ধাতু নির্মিত মুদ্রার প্রচলন বৃদ্ধি পেতে থাকে। কিন্তু সেই সকল মুদ্রার আকার, ধাতুর পরিমাণ এইসবের কোনো স্থিরতা ছিল না। চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে শাসনকাল ছিল 324 খ্রিস্টপূর্ব থেকে 297 খ্রিস্টপূর্ব। প্রথম মুদ্রা প্রচলন ব্যবস্থা অনেক উন্নত হয়েছিল। তো আমরা বেসিক্যালি ধরতে পারি যে এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, ওনার আমল থেকেই কি হয়েছে, মুদ্রার প্রচলন শুরু হয়েছে। যেহেতু উন্নত হয়েছে মানে কি মুদ্রার প্রচলন শুরু হয়েছে। পরীক্ষা যখন প্রশ্ন করবে যে প্রথম মুদ্রার প্রচলন কখন শুরু হয়, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, ঠিক আছে। আর ওনার যে রাজত্বকালের সময়কাল এটাও শিখে রাখবে, 324 খ্রিস্টপূর্ব, মানে যীশুখ্রিস্টের জন্মের আগে থেকে 297 খ্রিস্টপূর্ব পর্যন্ত, ঠিক আছে। তো সেই আমলে চার ধরনের মুদ্রা প্রচলিত ছিল, রৌপ্য রূপা, সুবর্ণ রূপা, তাম্ররূপা, সীসা রূপা। কী ছিল? রৌপ্য রূপা, সুবর্ণ রূপা, তারপর কি আছে তাম্ররূপা, আর হলো সীসা রূপা। রূপা যার মূল অর্থ হলো আকার, ঠিক আছে। সেখান থেকেই বর্তমানে রুপিয়া বা রুপি কথাটি এসেছে। খুবই একটা গুরুত্বপূর্ণ এই লাইনটা, আমি সাজেস্ট করব যে এই জায়গাটা সবটাই তোমরা খাতায় তুলে রাখো, যে আমরা যে বর্তমানে রুপিয়া বা রুপি কথাটি বলি, মানে একটা কোথা থেকে যাচ্ছে, রূপা থেকে। আর রূপা তখন প্রথম কখন ব্যবহৃত হয়? চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, ঠিক আছে। শেরশাহ তার 5 বছর রাজত্বকালে 1540 খ্রিস্টাব্দ থেকে 1545 খ্রিস্টাব্দে রুপিয়া নামে এক রূপমুদ্রার প্রচলন করেন। তো রুপিয়া নামে এক রূপমুদ্রা কে প্রচলন করেন? শেরশাহ, ঠিক আছে। মুঘল যুগেও স্বর্ণ ও রূপমুদ্রার বহুল পরিমাণ ব্যবহৃত হতো। ব্রিটিশ শাসনের প্রথম যুগে Bank of Hindustan, the General Bank of Bengal and Bihar এবং বেঙ্গল ব্যাংক এর উদ্যোগে ভারতে কাগজি নোট প্রচলন করা হয়েছিল। খুবই একটা গুরুত্বপূর্ণ লাইন, ব্রিটিশ শাসনকালে, ঠিক আছে। ব্রিটিশ শাসনকালে ব্যাংক অফ হিন্দুস্তান, একটা ব্যাংক কি বিওএইচ, মনে রাখবে, শর্টকাট দেখো, বিওএইচ ব্যাংক অফ হিন্দুস্তান একটা, তারপর the General Bank of Bengal and Bihar. তো এটার ফুল ফর্ম কী হবে আমি জানি না, তো এটা আমরা আপাতত এখানে রাখি। The General Bank of Bengal and Bihar এবং বেঙ্গল ব্যাংক, মানে তিনটা ব্যাংক, টোটাল তিনটা ব্যাংক মিলে প্রথম কি হয়েছে, ওরা কানেকশন করে একসাথে কাগজের নোট প্রচলন করেন। তো মাস্ট বি একটা ইম্পর্টেন্ট পার্ট এই শের শাহর লাইনটা, এটা একটা ইম্পর্টেন্ট পার্ট, খাতায় লিখে রাখো। ওকে, কিন্তু সেই প্রচেষ্টা খুব একটা সফল হয়নি। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত ভারতে রূপো মুদ্রার ব্যবহারই বেশি ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে রূপার সমূহ আকাল দেখা দেয়, মানে ওই সময় কি রূপার আকাল দেখা দেয়, তাই ওই সময় থেকে সংকর রূপার ব্যবহার করা হয়, মানে মিক্সড আপ, ঠিক আছে, মিক্সড আপ রূপার ব্যবহার করা হয়। এছাড়া 1 টাকা ও 2 টাকার কাগজের নোটের প্রচলন করা হয় প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে, ঠিক আছে, মানে সময় থেকে ধরে নাও। ভারতে স্বাধীনতার প্রথম দিকে সংকর রূপো নির্মিত 1 টাকাকে 16 আনাতে ভাগ করা হয়, মানে ভারতের স্বাধীনতার প্রথম দিক থেকে, ঠিক আছে, সংকর রূপা মানে মিক্সড আপ যে রূপা আছে, এই রূপাটার 1 টাকাকে 16 আনাতে ভাগ করা হয়, অর্থাৎ 16 আনাতে 1 টাকা। বা খুব একটা ইম্পর্টেন্ট না, কত আনাতে 1 টাকা হতো? 16 আনাতে, ঠিক আছে, 16 আনাতে 1 টাকা না, 1 টাকা হতো, ঠিক আছে। তো 50 পয়সা হইতো কততে? 8 আনাতে হয়তো 50 পয়সা। পরে অবশ্য রূপার পরিবর্তে অ্যালুমিনিয়াম, নিকেল প্রভৃতি স্বল্প মূল্যের ধাতু ব্যবহার করা হতো। 1957 খ্রিস্টাব্দে এই হিসাব পরিবর্তন করা হয়। তখন থেকে 1 টাকা 100 নয়া পয়সার সমান এই হিসাবটি স্বীকৃতি দেওয়া হয়। মানে যদি আনাতে ভাগ করা হয়, 1 টাকাকে 16 আনাতে ভাগ করা হয়, ঠিক আছে। আর যদি পয়সাতে ধরা হয় তাহলে 1 টাকাকে 100 নয়া পয়সা, মানে 100 পয়সাতে ধরা হয়, ঠিক আছে। এই হিসাবটি স্বীকৃত হয়। এটা কবে হয়? 1957 খ্রিস্টাব্দে, 1957 খ্রিস্টাব্দে। তারপর মানে আস্তে আস্তে কী হয়, নয়া কথাটি বাদ দেওয়া হয়। নয়া কথাটি বাদ দিয়ে কী হয়, শুধু পয়সা থাকে। সেই সময় থেকেই 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50, মানে সরি টাকা না পয়সা হবে, 1, 2, 5, 10, 20, 50 পয়সা ও 1 টাকার মুদ্রা প্রচলন করা হয়, মানে কয়েন। তো ওই সময় 1 পয়সা, 2 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 50 পয়সা, 1 টাকার মুদ্রা প্রচলন করা হয়। 1950 খ্রিস্টাব্দে স্বাধীন ভারতে মুদ্রায় ব্রিটিশ রাজ্যের পরিবর্তে অশোক স্তম্ভের প্রতিরূপ স্থান পায়। কবে? 1950 সালে অশোক স্তম্ভ ভারতের মুদ্রায় স্থান পায়। 1960-এর দশকে থেকে পয়সার ক্ষেত্রে অন্যান্য মূল্যবান ধাতুর পরিবর্তে অ্যালুমিনিয়ামের ব্যবহার শুরু হয় এবং 3 পয়সার মুদ্রার প্রচলন হয়। 3 পয়সার মুদ্রার প্রচলন কবে হয়? 1960 সালে। আর ওই সময় কি হয়? ওই সময় অন্যান্য মূল্যবান ধাতুর পরিবর্তে কি হয়? অ্যালুমিনিয়ামের ব্যবহার শুরু হয়।
1988 খ্রিস্টাব্দে অন্যান্য মুদ্রাগুলির বিলোপ করে স্টেনলেস স্টিল নির্মিত 10, 25, 50 পয়সার প্রবর্তন করা হয়। কি হয়েছে? 1988 সালে মানে অন্যান্য ধাতুর পরিবর্তে ওই সময় স্টেনলেস স্টিল নির্মিত 10, 25, 50 পয়সার প্রবর্তন করা হয়। স্বাধীনতার পরে ঔপনিবেশিক শাসনের প্রচলিত রীতি অনুসরণ করে ভারতে আনুপাতিক হার বজায় রেখে অর্থের যোগান দেওয়া হয়। সেই সময় যে পরিমাণ অর্থ রিজার্ভ ব্যাংক বাজারে যোগান দিতে চাইছে তার মাত্র 5 ভাগের 2 অংশ সোনা অথবা পাউন্ড হিসাবে, অবশিষ্ট 3 ভাগের 5 অংশ ভারতীয় টাকাতে জমা দেখাতে হতো। আনুপাতিক জমা ব্যবস্থার সরকার বা রিজার্ভ ব্যাংকের পক্ষে যথেচ্ছ অর্থের যোগান বৃদ্ধি করা সম্ভব ছিল না। পরবর্তীকালে এই ব্যবস্থার পরিবর্তন করা হয়। এখন যে ব্যবস্থা চালু আছে তাতে রিজার্ভ ব্যাংক নিজের ভাণ্ডারে 115 কোটি টাকা মূল্যের সোনা ও 85 কোটি টাকা মূল্যের বৈদেশিক মুদ্রা জমা রেখে যত ইচ্ছা পরিমাণ অর্থের যোগান দিতে সক্ষম। ঠিক আছে, বর্তমানে কিন্তু মনে রাখবে আরবিআই তার ভাণ্ডারে 115 কোটি টাকা মূল্যের সোনা, মানে গোল্ড 115 কোটি টাকা এবং 85 কোটি টাকা মূল্যের বৈদেশিক মুদ্রা জমা রেখে তারপর অর্থের যোগান দিতে সক্ষম। এই ব্যবস্থাকে বলা হয় ন্যূনতম জমা ব্যবস্থা, মিনিমাম রিজার্ভ সিস্টেম। তো এই যে থার্ড পার্টে আমরা মানি অ্যান্ড ক্রেডিট থেকে, ঠিক আছে, মানি অ্যান্ড ক্রেডিট থেকে এই পার্টটা আমরা এখানে আজকে আলোচনা করলাম। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে এবং যাদের মানে খুব ইম্পর্টেন্ট, যেহেতু পরীক্ষার এখানে কি দিয়েছে, টাইম দিয়ে দিয়েছে, কবে হবে সেটা দিয়ে দিয়েছে, যাদের ইকোনমিক্স মানে একটু উইক, ঠিক আছে, তাদের ইকোনমিক্স একটু উইক, মানে যে তোমরা কোনো মাস্টার রাখতে চাও তাহলে অবশ্যই গ্রুপে আমি একজন স্যারের নাম্বার দিয়ে দেবো, ওইখানে কথা বলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওতে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। আর তোমাদের ভালো রেসপন্স পাওয়ার পরেই কিন্তু আমি আস্তে আস্তে করে ভিডিও বানাচ্ছি। তো এই করে মানে আমাকে রেসপন্স দিতে থাকো, তাহলে আমিও অনেকটা মোটিভেট লাভ করব। এবং এই ভিডিওতে কী শিখলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্স জানাবে, আর বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে, তাহলে তোমার সাথে অন্যরাও এখান থেকে উপকৃত হবে। এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জুড়তে কিন্তু ভুলবে না, কারণ এখানে আমি আর কিছুদিন পর, যেহেতু এখানে নোটিশ চলে আসছে, আর কিছুদিন পর কন্টিনিউয়াসলি কী দিব, মানে যাই পড়াবো, মানে যাই তোমাদের সাথে শেয়ার করব, ওইটার থেকে কিছু এক কথা উত্তর প্রশ্ন বের করে দেবো, তোমরা ভিডিও দেখে উত্তর লেখে আমাকে পাঠাবে, তাহলে তোমাদের শেখা হবে, আমিও খুশি হব। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে গুড মর্নিং।